Marx-Engels School-এ আপনাদের স্বাগত। আমরা আগ্রহী পাঠকদের জন্য মরিস কনফোর্তের চিরায়ত মার্ক্সবাদী রচনা পাঠের নির্দেশিকা ও সিলেবাস অনুসারে ধারাবাহিকভাবে আলোচনা শুরু করেছি। মরিস কনফোর্তের চিরায়ত মার্ক্সবাদী রচনা পাঠের নির্দেশিকা অনুযায়ী দ্বিতীয় ধাপের দ্বিতীয় উপপর্বে পাঠককে দুটি গুরুত্বপূর্ণ রচনা পড়তে হবে। এক, মার্ক্সের গোথা কর্মসূচির সমালোচনা। দুই, এঙ্গেলসের অ্যান্টি ডুরিং। আজ আমরা মার্ক্সের গোথা কর্মসূচির সমালোচনা নিয়ে খুবই সংক্ষেপে কথা বলবো। 1875 সালে জার্মান সমাজতান্ত্রিক আন্দোলনের লাসালপন্থী ও মার্ক্সবাদী এই দুটি ধারা একীভূত হওয়ার প্রক্রিয়ায় একটি নতুন কর্মসূচি রচনা করে। মার্ক্সের গোথা কর্মসূচির সমালোচনা ছিল এই কর্মসূচির প্রতি একটি সুচিন্তিত কড়া তাত্ত্বিক সমালোচনা। এটি 1875 সালে লিখিত হলেও প্রকাশিত হয় মার্ক্সের মৃত্যুর পর 1891 সালে এঙ্গেলসের সম্পাদনায়। মার্কস এঙ্গেলসের প্রথম দিকের রচনায় সমাজতন্ত্র ও সাম্যবাদীর মধ্যকার বিভক্তির বিষয়টি খুব একটা স্পষ্ট ছিল না। প্রকৃতপক্ষে বেশ পরে মার্ক্সের গোথা কর্মসূচির সমালোচনা নামে গ্রন্থে এই পার্থক্যটি সুস্পষ্টতা পায়। 1875 সালে গোথা কর্মসূচির সমালোচনা শীর্ষক রচনায় প্রথমবারের মতো মার্কস এই তত্ত্ব উপস্থাপন করেন যে পুঁজিবাদী ও সাম্যবাদী সমাজের মধ্যে নিহিত আছে একটি থেকে অন্যটিতে বিপ্লবী রূপান্তরের একটি পর্ব। একই সঙ্গে মার্কস সাম্যবাদী সমাজের বিকাশের দুটি পর্ব সমাজতন্ত্র ও সাম্যবাদ সম্পর্কে তার তত্ত্ব উপস্থাপন করেন। এই তত্ত্বের মূল বক্তব্য কয়েকটি গুরুত্বপূর্ণ থিমের মাধ্যমে আমরা প্রকাশ করতে পারি। এক, শ্রম উৎপাদনের স্বরূপ। গোথা কর্মসূচিতে বলা হয়েছিল শ্রমই সব সম্পদের উৎস। কার্ল মার্কস এর সমালোচনা করে বলেন, প্রকৃতি অর্থাৎ ন্যাচারাল রিসোর্স না থাকলে শ্রম কিছুই সৃষ্টি করতে পারে না। প্রকৃতির উপাদান এবং মানুষের শ্রম উভয়ই সম্পদের উৎস। দুই, রাষ্ট্রের ভূমিকা ও সমাজতান্ত্রিক উত্তরণ। গোথা কর্মসূচিতে রাষ্ট্রকে জনগণের মুক্তির উপকরণ বলা হয়েছিল।
আর কার্ল মার্কস দেখান, প্রধানত রাষ্ট্র হলো এক শ্রেণী কর্তৃক আরেক শ্রেণীর উপরে দমন করার যন্ত্র। প্রথমত, পুঁজিবাদ থেকে সমাজতন্ত্রে উত্তরণে প্রতি বিপ্লবকে দমন করার জন্য শ্রমিক শ্রেণীর নিজস্ব এক নায়কত্বমূলক রাষ্ট্রের প্রয়োজন হয়। সমাজতান্ত্রিক রাষ্ট্র একটি মুক্ত রাষ্ট্র হতে পারে না। সমাজতান্ত্রিক রাষ্ট্রকে শ্রমিক শ্রেণীর নিয়ন্ত্রণ মুক্ত রাখা যাবে না। দ্বিতীয়ত, শ্রমিক শ্রেণীর এক নায়কত্বমূলক রাষ্ট্রের প্রয়োজন হয় সমাজতন্ত্র প্রতিষ্ঠা এবং নির্মাণ করার জন্য, অর্থাৎ পূর্ণ সাম্যবাদী উত্তরণের পূর্ব সত্ত্বগুলোকে প্রতিষ্ঠা করার জন্য। সুতরাং মার্কসের কাছে রাষ্ট্র একটি দ্বান্দ্বিক ধারণা। বিপ্লবের পর পুঁজিবাদী রাষ্ট্রকে নিরাকরণ করে শ্রমিক শ্রেণীর এক নায়কত্বমূলক নতুন রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। শ্রমিক শ্রেণীর এই একনায়কত্বমূলক রাষ্ট্রের মধ্যে নিহিত থাকে রাষ্ট্রের চূড়ান্ত অবলুপ্তির বীজ, বিকাশের মধ্য দিয়ে যেটি পরিণতি লাভ করে সাম্যবাদ প্রতিষ্ঠার মাধ্যমে। তাই গোথা কর্মসূচিতে জনগণের রাষ্ট্র বলা একটি লাসালীয় বিভ্রান্তি বলে মার্কস উল্লেখ করেন। 3, সমাজতন্ত্র ও সাম্য। গোথা কর্মসূচিতে ন্যায্য বন্টন ও সমতার কথা বলা হয়েছিল। মার্কস স্পষ্ট করে বলেন, সাম্য মানে সবার জন্য সমান বন্টন নয়। সমাজতন্ত্রের প্রথম ধাপে লোয়ার ফেস অফ কমিউনিজমে কাজ অনুযায়ী পারিশ্রমিকের বিধান থাকবে। পূর্ণ সাম্য বা মানুষ কাজ করবে তার সামর্থ্য অনুযায়ী, ভোগ করবে প্রয়োজন অনুযায়ী, এই নীতি প্রতিষ্ঠিত হবে সমাজতন্ত্রের উচ্চতর পর্যায়ে সাম্যবাদী। 4, শ্রমিক শ্রেণীর রাজনৈতিক সংগ্রাম। গোথা কর্মসূচিতে রাজনৈতিক সংগ্রামের প্রয়োজনীয়তা বা শ্রেণী সংগ্রামের কথা একেবারেই অস্পষ্ট ছিল। মার্কস যোগ দিয়ে বলেন, শ্রেণী সংগ্রাম ছাড়া সমাজ বদলায় না। শ্রমিক শ্রেণীর রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে হলে তাকে রাজনৈতিক ক্ষমতা দখল করতে হবে। এটিই সমাজতান্ত্রিক রূপান্তরের পূর্ব শর্ত। 5, রাষ্ট্র ও বিনামূল্যে শিক্ষা। গোথা কর্মসূচিতে রাষ্ট্র কর্তৃক শিক্ষার কথা বলা হয়েছিল, কিন্তু মার্কস বলেন শিক্ষা রাষ্ট্রের দ্বারা নিয়ন্ত্রিত হতে পারে না, রাষ্ট্রের দ্বারা নিয়ন্ত্রিত হতে দেয়া যাবে না কখনোই, বরং রাষ্ট্র থেকে শিক্ষাকে পৃথক করতে হবে। রাষ্ট্র থেকে স্বাধীন শিক্ষা হওয়া উচিত, তা না হলে শিক্ষা ও শাসক শ্রেণীর নিয়ন্ত্রণে চলে যাবে।
সুতরাং এটা স্পষ্ট, গোথা কর্মসূচির সমালোচনা হচ্ছে সমাজতন্ত্র বিষয়ে মার্কসের সুস্পষ্ট তাত্ত্বিক ব্যাখ্যা। মার্কস লাসালীয় ভুল তত্ত্বগুলোর সমালোচনা করেন, রাষ্ট্র, শ্রেণী সংগ্রাম, সমাজতন্ত্র ও সাম্যবাদের বৈজ্ঞানিক ধারণা ও ব্যাখ্যা উপস্থাপন করেন। আগামী আলোচনায় আমরা চিরায়ত মার্ক্সবাদী রচনা পাঠের নির্দেশিকাকে অনুসরণ করে এঙ্গেলসের অ্যান্টিডোরিং নিয়ে কথা বলবো। ভালো লাগলে সবাই সাথে থাকবেন।